আপনি আমার কাছে ভগবানের মতো। আপনি আমার মেয়েকে নতুন জীবন দিয়েছেন। খুব বেশি সামর্থ্য নেই, কিন্তু কথা দিচ্ছি আমার সাধ্যমতো আপনাদের সবার যত্ন আত্তি করবার চেষ্টা করব আমি।
এ বাবা, আমাকে ভগবানের সাথে তুলনা করবেন না প্লিজ। তবে প্রস্তাবটা দারুণ। সুধামণির বাড়িতে থাকা, ওর মায়ের হাতের রান্না খাওয়া, এর থেকে ভালো আর কি হতে পারে? আমি তো এক পায়ে রাজি। তরি, তুমি রাজি না? Right BFF?
Yes BFF.
না, আমি এতে রাজি হতে পারবো না মা। আমি আর ওই বাড়িতে ফিরে যেতে চাই না।
সুধা, আচার্য বাড়িতে তুই বোঝা হয়ে নয়, নিজের অধিকার নিয়ে ফিরবি। তোর মাও এখন আর এত দুর্বল নয় যে অন্য কারোর মুখাপেক্ষী হয়ে থাকবে সে। নিজের সন্তানের অধিকারের জন্য লড়াই করার মতন সাহস এই মঞ্জিষ্টার এখন আছে। এমনিতে তো মায়েরাই সন্তানদের পথ দেখায়, কিন্তু তুই আমার সন্তান হওয়া সত্ত্বেও আমাকে পথ দেখিয়েছিস। হ্যাঁ রে মা, দেখ না, সেই জন্য আজকে এই বয়সে এসেও আমি আমার সংসারের হাল ধরতে পেরেছি। তোর সুধা ম্যারেজ ব্যুরোর ডেকোরেটর্সের বিজনেস, সেটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পেরেছি। আজ আমি আর কাউকে ভয় পাই না সুধা।
কিন্তু মা, আমি যে চাই না আমার অতীতের পরিচয়টা আর ফিরে পেতে।
কথা দিচ্ছি, তোর পরিচয় কেউ জানবে না। আচার্য বাড়িতে তুই সুধাময়ী নয়, রুক্মিণী হয়ে পা রাখবি।
আমার মনে হয় আপনার যাওয়া উচিত সুধা। আর তোরই তো পরিবার পাবে, নিজের মানুষদের ভালোবাসা পাবে। এটাই তো মিস করে গেছে এতগুলো বছর ধরে। আর আপনার ভয় কিসের? আমি তো সবসময় আছি আপনার পাশে। তাহলে ওই কথাই রইল, আমাদের এই আইবুড়ো ভাত মিটলেই আমাদের নেক্সট স্টপ আচার্য বাড়ি।
লোকেশন তো এটাই দেখাচ্ছে। সুধা, সুধা মনে হলো। সুধা, আমি কি এতটা ভুল দেখলাম?
হ্যাঁ রে, প্রীতম এলো না?
না মা, ও আসলে সৌমিকে বাড়ি ছেড়ে তারপর কিছু কাজকর্ম আছে সেগুলো মিটিয়ে তারপর আসবে।
মনে তো হলো সুধাই ছিল।
আচ্ছা, ওই বাড়িতে ঝিনুক মিমি, দোয়েল মিমি, ট্রিনা দিদি সবাই আছে তো?
বাবা, তোর মেয়ে তো দেখছি সবাইকে চেনে।
আমি তো সবাইকে দেখেছি। মাম্মা আমাকে ছবি দেখিয়ে সবার গল্প বলেছে। আচ্ছা, আমি মামার বাড়ি যাচ্ছি তো?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।